একে আইসক্রিম খাবি চলে আয়।
বাবা আইসক্রিম খাই খাই। ওরে বাবারে কি ঠান্ডা ঠান্ডা, আর খাবো না আর খাবো না।
ওয়াও আইসক্রিম খাই খাই খাই। ওরে বাবারে কি ঠান্ডা, আর খাবো না খাবো না।
মা দৌড়ে এসো দৌড়ে এসো, কত লুচি এনেছি এই দেখো।
এই সাইনাজ কি হয়েছে? কি হলো রে, কি হলো? লুচি এনেছিস? কই দেখি দেখি।
হ্যাঁ এই দেখো।
ওয়াও লুচি কোথায় পেয়েছিস?
হুম, ওই দিদিটা নিয়ে পালিয়ে এসেছি।
কি ওই দিদিটা নিয়ে পালিয়ে এসেছিস?
হ্যাঁ।
দাঁড়া তোকে প্রচুর মারবে।
ওরে বাবারে, উল্লু বানায়া বড়া মজা আয়া, ওটা তো আমার দিদি হয়।
ও আমিও তোকে উল্লু বানালাম, ও তো তোর দিদি হয়, আমি কি জানি না। দাঁড়া বদমাস মেয়ে। এই কমলা লেবুগুলো আমি ছাদে রেখে দিয়ে যাই, আমি দৌড়ে কাজ বাজ সেরে এসেছি নিচ থেকে, আমি বসে বসে খাবো রোদে।
না না না, এ এতগুলো বল কে রেখে দিয়েছে? নিশ্চয়ই মা রেখে দিয়েছে আমি খেলবো বলে। হইয়া হইয়া
যাই আমি কমলা লেবুগুলো এবার বসে বসে খাই। এ মা, কমলা লেবু গেল কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। এই সাইনাজ, এই তুই এটা কি নিয়ে খেলা করছিস?
কি বল?
বল দেখি দেখি।
হ্যাঁ
এ মা, এই তো কমলা লেবু।
হ্যাঁ, এটা কমলা লেবু।
হ্যাঁ তুই কিচ্ছু জানিস না, এটা তো কমলা লেবু, এটা বল। দাঁড়া দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, আজ প্রচুর মারবো বকা আমি।
ওরে বাবা পালা।
কে কে কমলা লেবু খাবি চলে আয়।
ও কমলা লেবু খাই খাই। ওরে বাবা কি টক টক, আর খাবো না আর খাবো না।
ওয়াও কমলা লেবু খাই খাই খাই। ওরে বাবা রে কি টক, আর খাবো না খাবো না।
মামা কি খাচ্ছ, আমাকে একটু দাও।
আমি কমলা লেবু খাচ্ছি, তুই খাবি?
হুম
ঠিক আছে একটা নিয়ে নে।
মামা আরেকটা দাও।
ঠিক আছে নে।
মামা আরেকটা দাও।
আর একটা নিবি? ঠিক আছে নিয়ে নে।
মামা আরেকটা দাও।
ঠিক আছে নিয়ে নে।
মামা আরেকটা দাও।
আর একটা নিবি?
হুম,
এই আর তিনটে তো পড়ে আছে, যতই চাই ততই চাই। এই নে তুই সবগুলো খেয়ে নে। এই নে, একটা দাও একটা দাও বলে সবগুলোই তো নিয়ে নিলি। যা এখান থেকে তুই পুরো খেয়ে নে। হ্যাঁ
জল তো আনতে ভুলে গেলাম। ও মামা
এই সাইনাজ কি হয়েছে?
এই আটাতে একটু জল দিয়ে দাও তো।
জল নিবি?
হ্যাঁ।
ঠিক আছে দিচ্ছি।
হাই যা, আমি কি অত ঢালতে বলেছি?
কি হলো রে?
আমি তো বলেছি একটু ঢালতে।
হ্যাঁ
হ্যাঁ না হ্যাঁ, এ বাবা
এই সাইনাজ, এই নে আইসক্রিমটা খেয়ে নে।
কি হয়েছে?
আরে বুদ্ধু, খোসাটা ছাড়িয়ে খা।
ও
এই সাইনাজ, আরে খোসা খাচ্ছিস কেন?
হুম, তাহলে কি খাবো?
আরে বুদ্ধু, খোসাটা ফেলে আইসক্রিমটা খা।
ও হুম,
হ্যাঁ, যত সব কিচ্ছু জানে না। কে কে আইসক্রিম খাবি চলে আয়।
ও আইসক্রিম খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি।
ওয়াও, আইসক্রিম খাই খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি।
কোথায় গেল? কোথায় গেল?
এই সাইনাজ, এই সাইনাজ, কি হলো রে?
কোথায় গেল? কি? দাঁড়াও তখন। গেল?
আরে এই সাইনাজ, কি হলো বল আমাকে, কি কোথায় গেল কোথায় গেল করছি?
গেল? আরে তুমি চুপ করো তো বাবা।
আরে কি হয়েছে বল।
আরে আমার আইসক্রিমটা হারিয়ে গেছে।
হ্যাঁ, তুই আইসক্রিম হারিয়ে ফেলেছিস, খুঁজে পাচ্ছিস না?
হ্যাঁ, কোথায় গেল?
এই সাইনাজ, দাঁড়া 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 দাঁড়া, এটা কি?
কি?
এই তো ঠান্ডা, এই তো আইসক্রিম।
ও হ্যাঁ, তো বুঝতে পারলাম না।
এখানে রেখে দে, কোথায় গেল কোথায় গেল নে, যত সব।